আল্লাহ নবীর সাহাবীরা আল্লাহ নবীকে কিরকম ভালোবাসতেন, কিরকম মহাব্বত করতেন। হিজরতের রাতে যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর সঙ্গে যায়, আল্লাহর নবীর সঙ্গে যাইতেছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু সামনের দিকে একবার যায়, পিছনের দিকে একবার যায়, ডানে একবার যায়, বামে একবার যায়। আল্লাহর নবী আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর, একবার সামনের দিকে যাও, একবার পিছনে যাও, একবার ডানে যাও, একবার বামে যাও, হে আবু বকর, কারণটা কি? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো নবীজি, আমি যখন সামনের দিকে যাই আমার মনে হয় পিছন দিক থেকে কেউ আপনাকে তীর নিক্ষেপ করতেছে। আমি যখন পিছনের দিকে যাই আমার মনে হয় কেউ আপনাকে ডান দিক থেকে তীর নিক্ষেপ করতেছে। আমি যখন বামে যাই আমার মনে হয় কেউ আপনাকে ডান দিক থেকে তীর নিক্ষেপ করতেছে। ওগো নবীজি, আমি আবু বকর দুনিয়াতে জীবিত থাকব আর আপনার গায়ে তীর লাগবে, এটা হতে পারে না। আমার জীবন দিয়ে হলেও আমি আপনাকে রক্ষা করব, একটা তীরেরও আঘাত আমি আবু বকর আপনাকে লাগতে দিব না। কিরকম রসুলের প্রতি তাদের ভালোবাসা ছিল, কিরকম মহাব্বতটা ছিল। শুধু তাই নয়, আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে এমন ভালোবেসেছিলেন, শুধু জান দিয়া নয়, জান দিয়া নয়, মাল দিয়েও আল্লাহর নবীকে ভালোবেসেছিলেন। আল্লাহ।